বাসি। তাই নেই তো আমার কোনো সময় তোমার সাথে ভালোবাসার ছুটি। তাই তো, ভালোবাসার ছুটি আমাদের নেই তো, আমরা ছুটি দিতে চাই না। কি বলুন, নেই না আছে? ভালোবাসার ছুটি নেই। যাই হোক, এবার একটা খুব সুন্দর মুহূর্ত। স্কুলের প্রধান শিক্ষক আস্তিক মণ্ডল মহাশয় আসছেন আমাদের গান শোনাতে। আমাদের খুব ভালো লাগার মুহূর্ত, ভালোবাসার মুহূর্ত এটা। স্যারের জন্য একটা জোরে জোরে হাততালি হয়ে যাক, জোরে। স্যার আসুন। রবি ঠাকুরের গান স্যারের কণ্ঠে গুনগুনিয়ে উঠবে এবার। তার আগে আমি বলি, তুমি আমার রবি ঠাকুর, তুমি আমার আলো, তুমি আমার প্রাণের মাঝে, বাসবো তোমায় ভালো। তুমি আমার প্রাণের মাঝে, বাসবো তোমায় ভালো, বাসবো তোমায় ভালো। ও আমার রবি ঠাকুর, বাসবো তোমায় ভালো।